শুভ সফলা একাদশী দু হাজার চব্বিশ। এই সফলা একাদশীর সময়সূচি এবং পারণ ও পারণের সময়সূচি এবং এই একাদশীর ব্রত ও ব্রত মাহাত্ম্য এবং শ্রী হরিবাসর তিথি কখন পালনীয় সেগুলিই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ইংরাজি ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং বাংলায় দশই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বৃহস্পতিবার শুভ সফলা একাদশী। পারণ পরের দিন শুক্রবার সকাল পশ্চিমবঙ্গে ছটা বাইশ মিনিট থেকে নটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত, বাংলাদেশে ছটা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা ছয় মিনিট পর্যন্ত, দিল্লি সাতটা বারো মিনিট থেকে দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত, বৃন্দাবনে নটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত। এই একাদশীর পারণ মন্ত্র: একাদশ্যাং নিরাহার ব্রত নানেন কেশব, প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। কখন শ্রী হরিবাসর তিথি পালনীয়? শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর লিখেছেন যে একাদশীতে অরুণোদয় বিদ্যা ত্যাগ এবং অন্য ব্রতে সূর্যোদয় বিদ্যা ত্যাগ করিয়া অবিদ্যা ব্রতই পালনীয়। বিদ্যা ব্রত পালন দোষ এবং অবিদ্যা ব্রত পালনেই ভক্তি হয়। শ্রী হরিভক্তি বিলাস মতে বছরের সকল শুদ্ধ অবিদ্যা ব্রত তিথি বিশুদ্ধ সারস্বত গৌড়ীয় পঞ্জিকায় জানা যাবে। কিভাবে শ্রী হরিবাসর তিথি পালন করতে হবে? শ্রী হরিবাসরের মূল কৃত্য শ্রবণ কীর্তনাদি নববিধা ভক্তি যজন, যেমন শ্রী মহাপ্রভু বলেন, শ্রী হরিবাসরের দিনে কৃষ্ণ নাম রস পানে তৃপ্ত হয় বৈষ্ণব সুজন। অন্য রস নাহি লয়, অন্য কথা নাহি কয়, সর্বভোগ করয়ে বর্জন। শ্রীনাম ভজন আর একাদশী ব্রত, এক তত্ত্ব নিত্য জানি হও তাতে রত। শ্রীহরি বাসরে অধিক কীর্তনদয় করণীয়। সকালে শ্রীহরিবাসরে হরিকীর্তন বিধান ও রাত্রিতে শুদ্ধ ভক্তচরণ রেণু ভজন অনুকূল। শ্রীহরিবাসরে উপবাস এবং পালন করা কর্তব্য, যেমন প্রসাদ ভোজন নিত্য শুদ্ধ বৈষ্ণবের কৃত্য। অপ্রসাদ না করে ভক্ষণ। শুদ্ধ একাদশী যবে নিরাহার থাকে তবে পারণেতে প্রসাদ ভোজন। পঞ্জিকায় উল্লিখিত পারণ সময়ের মধ্যে শ্রী একাদশী ব্রত ভঙ্গের জন্য মহাপ্রসাদী গ্রহণ অবশ্য কর্তব্য। শ্রী হরিবাসরে যেন সারাদিন সেবা সাধনে থাকা যায় তার জন্য শাস্ত্র অনুমোদিত অনুকল্প গ্রহণীয়, যেমন অনুকল্প স্থানমাত্র নিরন্ন প্রসাদ পাত্র বৈষ্ণবকে জানিহ নিশ্চিত। অবৈষ্ণবজন যারা প্রসাদ ছলেতে তারা ভোগে হয় দিবানিশি রত। শ্রী একাদশীতে অনুকল্প আয়োজন এইরূপ: জল, ফল, মূল, দুগ্ধ, ঘৃত ও ব্রাহ্মণ প্রার্থনীয় গুরুবাক্য ও ঔষধ এই আটটি ব্রতনাশক হয় না। শ্রী মঠে ভক্তগণ এইভাবে অনুকল্প গ্রহণ করেন। সকালে পূর্ণ উপবাস, মধ্যাহ্নে লবণ, গোলমরিচ, জিরা, আদা সহ আলু পেঁপে তরকারি, আলু ভাজা, বিভিন্ন ফল, শসা, কলা আদি, বাদাম, পেঁপে, মিষ্টি আলু, পায়েস বা সাবু। রাত্রিতে আলু পেঁপের তরকারি, আলু ভাজা, বাদাম, দুধ, শুধু ঘি, বাদাম তেল, সূর্যমুখী তেল ব্যবহার করা যাবে। শস্যযুক্ত কোনো দ্রব্য যেমন গুঁড়ো মশলা, ময়দা, শুক্তো, সাবু ইত্যাদি গ্রহণ করা যাবে না। সেজন্য ঘরের তৈরি ঘি, ছানা অথবা নারকেল মিষ্টি দ্রব্য গ্রহণ করা যাবে। এই সকল পঞ্চরবি শস্য অবশ্যই বর্জনীয়। এক নম্বর ধান্য অথবা ধান্য জাতীয় দ্রব্য যেমন চাল, চিড়া, মুড়ি প্রভৃতি। দুই নম্বর গোধূম যেমন আটা, ময়দা প্রভৃতি। তিন নম্বর যব, যবের ছাতু, বার্লি প্রভৃতি। চার নম্বর ডাল, মুগ, মসুর, ছোলা, মটর, অড়হর, কলাই, খেসারি প্রভৃতি। পাঁচ নম্বর সরিষার তৈল, তিল তৈল। এবার চলুন জেনে নেই এই সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণা যুদ্ধ যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। এই কথা সত্য বলে জানবে, তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসে কৃষ্ণপক্ষী একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এই জগতে ধনলাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। নারিকেল, সুপারি, লেবু, আনার, আমলকি, লবঙ্গ, কুল, আম ইত্যাদি ফল এবং ধূপ দীপ দ্বারা দেবাদিদেব শ্রীবিষ্ণুর পুজো করা কর্তব্য এবং রাত্রিতে জাগরণ করে বৈষ্ণবের থেকে হরিকথা শ্রবণ কর্তব্য। হে যুধিষ্ঠির, যে কেউ একাগ্রচিত্ত হয়ে যদি ক্ষণভরের জন্য জাগরণ করেন, ওনার অসীম পুণ্য লাভ হয়। এই ব্রতের সমান ফলদায়ক আর কোনো যজ্ঞ বা তীর্থ নেই। অন্য সমস্ত ব্রতের ফল এই ব্রতের রাত্রি জাগরণের ষোলো অংশের সমানও নয়। হাজার হাজার বছর তপস্যার যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত করা যায়। মহিষ্মতি নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার পাঁচজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতামাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহারীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্বক বাস করত।
বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্যর ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল, কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রামে করতে থাকলো। রাত্রিতে খাদ্যের অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সেই প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে, এই বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্বকের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাত সারে লুম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতঃকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্বক দিব্যরূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। অতএব আমাদের প্রত্যেকেরই পৌষ মাসের কৃষ্ণপক্ষ তিথিতে ভক্তি ভরে এই সফলা একাদশী ব্রত পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাইকে অনুরোধ রইল, অবশ্যই মনে রাখবেন যে একাদশী ব্রত বা কোনো উপবাস মানেই কিন্তু শুধু না খেয়ে থাকা নয়, বরং শুদ্ধ পবিত্র দেহ মন নিয়ে ব্রত উপবাস রেখে নিরন্তর ভগবানের নাম জপ, হরিকথা শ্রবণ, কীর্তন, গীতা পাঠ করে ভগবানকে প্রসন্ন খুশি করাই ব্রত উপবাসের মূল উদ্দেশ্য। গীতার মাহাত্ম্যে উল্লেখ আছে, শ্রীবিষ্ণুর উৎসবের দিনে একাদশী ও জন্মাষ্টমীতে যিনি গীতা পাঠ করেন তিনি চলুন বা দাঁড়িয়ে থাকুন, ঘুমিয়ে বা জেগে থাকুন, যে অবস্থাতেই থাকুন না কেন শত্রু কখনো তার কোনো ক্ষতি করতে পারে না।